মুফতি আমির হামজা সাহেব গত দু একদিন আগে ওনার স্ত্রী অসুস্থ হয়ে বর্তমানে আইসিইউতে আছেন এবং আমির হামজা সাহেব নিজেও মাইলস্টোন করেছেন। ওনার নবজাত সন্তানটাও বর্তমানে আইসিইউতে আছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মুফতি আমির হামজার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দ্বীনের এই দায়ীকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওনার এই নবজাত সন্তান যে আইসিইউতে আছে, ওনার স্ত্রীও আইসিইউতে আছে, এর চেয়ে বড় পরীক্ষা আর কি হতে পারে? একজন স্বামীর জন্য, একজন বাবার জন্য আর কি বড় পরীক্ষা হতে পারে, যার সন্তান আইসিইউতে, যার স্ত্রী আইসিইউতে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা গোটা পরিবারটাকে আল্লাহ তাআলার রহমতের চাদরে আবৃত করে রাখুন, বলে আল্লাহুম্মা আমিন। আমরা আজকে ডাক্তারখালী জামে মসজিদের পক্ষ থেকে প্রখ্যাত এই দুইজন দায়ীর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দ্বীনের কল্যাণে, ইসলামের কল্যাণে, জাতির কল্যাণে এই দুইজন দায়ীকে, ডক্টর মিজানুর রহমান আল আজহারি এবং মুফতি আমির হামজা, এই দুইজন দায়ীকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুন। বন্ধুরা আমার, বিষয়কে কেন্দ্র করে আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল বাকারার 253 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবীর এক টুকরা হাদিসে নববী পাঠ করেছি। যদি মহান মনিব আমাকে তৌফিক দান করেন, কোরআন এবং সুন্নাহ থেকে সংক্ষিপ্ত কথা বলে আমার আলোচনা শেষ করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা সূরা আল বাকারার 253 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত। আওয়াজ দিবেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ।